আমাদের আমরা বাংলাদেশিরা মিডল ইস্টের সবচেয়ে বেশি চাকরির সুযোগ থাকা একটা দেশ সৌদি আরবে। আমরা সবচেয়ে বেশি এই দেশটাই বেকার, আমরা সবচেয়ে বেশি এই দেশটায় কষ্ট ভোগ করি, এই দেশটায় মানসিক অশান্তি ভোগ করি। তার দোষ কিন্তু এখানকার কোনো সিস্টেমের না, তার দোষটা আমাদের সমাজে, আমাদের দেশে, গ্রামে আমাদের একটা ট্রেন্ড আছে যে ফ্রি ভিসা, ফ্রি ভিসায় গেলে আপনি ভালো অপরচুনিটি পাবেন। না, আমাদের বাংলাদেশি ছাড়া আমার কাছে মনে হয় না কোনো, আমি এখন পর্যন্ত কোনো ইন্ডিয়ান, নেপালি, শ্রীলঙ্কান, কোনো ফিলিপিনো, কোনো অন্য কোনো আফ্রিকান কোনো দেশের মানুষ ফ্রি ভিসা বলে কোনো কিছুতে আসছে। আমাদের এখানে একটা টেন্ডেন্সি আছে যে একটা ফ্রি ভিসায় আসলে আপনি একটা ভালো সুযোগ পাবেন। ভাই ভুল, টোটালি ভুল। আমি ফ্রি ভিসায় আসার এরকম মানুষদের মধ্যে আমি অনেক কষ্ট করে চাকরি পাইতে দেখছি। খোদা আমি ভুক্তভোগী, আমি যদি আমার এক্সাম্পল দিই, আমি ফ্রি ভিসায় এসে আমি সার্ভাইভ করছি, অথচ আমারও ক্যাপাবিলিটি ছিল অফিসে এইচআর বা যে কোনো অফিস রিলেটেড জব করার, তারপরও আমি সার্ভাইভ করছি। এখানে টোটালি প্রতারণা হয় ফ্রি ভিসা বলে। ভাই চাকরি তো আছে এখানে, কিন্তু আপনাকে চাকরিটা খুঁজে দিবে যে আশ্বাস দিয়ে আনতেছে, ও কিন্তু আপনাকে চাকরিটা খুঁজে দিবে না। শতকরা একশোর মধ্যে আমার কাছে মনে হয় একজন কি দুইজন মানুষ ফ্রি ভিসায় এসে সাথে সাথে কাজ পায়, আর না সবাই কিন্তু কষ্ট করে। এতটা কষ্ট যে মানুষের কাছে একটা পর্যায়ে এসে মানুষের কাছে চাকরির জন্য ভিক্ষা চাইতে হয়, মানে এখানকার টাকা দিয়ে চাকরি নিতে হয়, তারপরেও ওই চাকরিটার মধ্যে আপনার স্বাধীনতা থাকে না। ওই চাকরিটার মধ্যে আপনাকে কম বেতনও যদি অফার করে চাকরি, আপনি ঢুকে যান, কারণ আপনার কোনোভাবে বাঁচতে হবে, আপনার ফ্যামিলিকে কোনো না কোনোভাবে সাপোর্ট দিতে হবে। এই কারণে আমরা অনেক সময় হয় কি যে আমার যদি আমার আমি যদি পনেরোশো রিয়েলের বেতনও যদি বা দুই হাজার রিয়েল বেতনও যদি ঢুকতে পারি, ওইরকম যোগ্যতা আমার কাছে থাকলেও আমি বারোশো এগারোশো রিয়েলের বেতনে ঢুকে চাকরি করি। কেন? কারণ হচ্ছে আমি তো চাকরি পাই নাই, তিন মাস ছয় মাস এক বছর ধরে বসা। ভাই আমাকে একটা অপরচুনিটি দাও, একটা সুযোগ দাও, আমাকে একটা সুযোগ দাও, আমি ওই আমাকে বেতন ডাজন্ট ম্যাটার, আমাকে একটা সুযোগ দাও, আমার একটু এখানে বৈধতা দরকার, আমার আকামা দরকার, আমার ফ্যামিলি খুবই কষ্ট। আমি এরকম মানুষ হাজার হাজার আছে, এগুলো নিয়ে কেউ কিছু বলে না। আমাদের দেশের এগুলো কি করলে বন্ধ হবে, এই জিনিসটার সমাধান কি আসলে? আমাদের আমাদেরকে এই ফ্রি ভিসা আসাটা আমাদেরকে বন্ধ করতে হবে। আমাদেরকে ফ্রি ভিসা আসার যে একটা ট্রেন আমাদের সমাজে আছে, এটা থেকে বের হয়ে আমাদেরকে কোম্পানি ভিসা আসতে হবে। এর মধ্যে কোম্পানির ভিসাও সমস্যা আছে রে ভাই। আপনাকে কোম্পানি বল, কোম্পানি আমাদের এজেন্সি বলবে আপনাকে বেতন দুই হাজার, আপনি আসবেন ওই কোম্পানি আপনার বেতন দিবে এগারোশো, আপনি কিছু বলতে পারবেন না, কারণ আপনি অলরেডি চুক্তি করে আসছেন। আমরা আমাদের কোনো প্রসিডিউর নাই ভাই। আমরা আমাদের যে কোম্পানির ভিসায় যে আমাদের একটা কোম্পানি থেকে একটা ডকুমেন্টস থাকে কিন্তু, যে আপনার offer letter, job offer letter, কোম্পানির ভিসাটা মানেই তো হচ্ছে জব অফার লেটার, যে আপনাকে একটা অফার লেটার এজেন্সিতে দিবে যে এই বেতনে এইরকম যোগ্যতা, এত ঘন্টা, এত এত শর্তে একটা লোক নিচ্ছি।
কিন্তু আমরা কি কখনো কোনো দিন এই জিনিসটা আমরা কি পর্যবেক্ষণ করছি? এজেন্সি আমাদেরকে এমন একটা ফাপড়ে রাখে, বা এজেন্সি না, বা যার এজেন্সির পাশাপাশি যাদের থেকে আমরা কোম্পানি ভিসাটা নিচ্ছি, এখানকার যারা এমন একটা ফাপড়ে রাখে যে মানে আপনাকে আপনার বলার অপশনই থাকে না। প্রথমত আমরা জানি না, আমরা সচেতন না। এই জন্য আমার ভিডিও যদি একজন মানুষও দেখেন, আমি অনুরোধ করব, আমি কারো শত্রু না, আমি অনুরোধ করব আপনি ফ্রি ভিসা নামক এই ভাইরাস থেকে দূরে থাকেন। ফ্রি ভিসা বলে এই দেশে আসলে কিছু নাই, যদি থেকে থাকে সেটা হচ্ছে আপনার কপালে দুর্ভাগ্য, অশান্তি, কষ্ট, মানসিক যন্ত্রণা। আমি অসংখ্য মানুষের উদাহরণ দিতে পারবো, আমার ফেসবুকে, আমার ইনস্টাগ্রামে আমি অসংখ্য মানুষের উদাহরণ দিতে পারবো যে আমি এখানে কাজ করি, কাজ করে আমাকে অনেক মানুষ কমেন্টস করে, আমাকে অনেক মানুষ মেসেজ দেয় যে ভাই আমাকে একটা সুযোগ দেন, লাগলে টাকা দিব, ভাই আমি এই অবস্থা, আমার ফ্যামিলির এই অবস্থা, পরিস্থিতিটা বাস্তব, একটু ঠাঁই দরকার ভাই, আমি পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে এসে আমি এখন ঋণের বোঝা, আমি ভাই আমি খুব কষ্টে আছি, আমাকে একটা সুযোগ দেন যদি থাকে। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। বিশ্বাস যদি না করে, জন্য আমাদের দেশে থেকে যদি কেউ দেখে থাকেন, হাত জোড় করে অনুরোধ করছি ভাই, এই ফ্রি ভিসা নামক ভাইরাস থেকে আইসেন না। যদি পারেন যাচাই বাছাই করে একটা কোম্পানির ভিসা আসেন, একটা কোম্পানির ভিসা ক্লিনারের ভিসা আসেন, তাও ভালো। দুই বছরের চুক্তি থাকবে, ওই চুক্তি শেষ করলে আপনি দেশে যেতে পারবেন, আপনি চাইলে অন্য জায়গায় মুভ করতে পারবেন। আরেক সমস্যা ভাই, কোম্পানির ভিসা যদি হয়, এখানকার খরচ যদি হয় এক লাখ টাকা, আমাদের দেশে একটা কোম্পানির ভিসা মানে একটা সেলের বেতন পড়ে বিশ পঁচিশ হাজার টাকা, সেই ভিসাটা আমরা সেল করি পাঁচ লাখ ছয় লাখ টাকা। ভাই এই জুলুম থেকে বন্ধ করেন ভাই। আপনি এইসব টাকা ইনকাম করে মইরা কি করবেন রে ভাই? আমি এমনও মানুষ, গতকালকে রাত্রে একটা, আজকে আমি যদি বলি আজকে হচ্ছে একুশ তারিখ, বিশ তারিখ, আজকে বিশে এপ্রিল আমি ভিডিওটা বানাইতেছি। বিশ্বাস করবেন কি না, রাতের বেলায় আমাকে একজন মেসেজ, আমি চিনি না, র্যান্ডম একজন মানুষ আমাকে টেক্সট করছে মেসেঞ্জারে যে ভাই আমি একটা কোম্পানির ভিসায় আসছি, কোম্পানির ভিসায় আসার পরে আমাকে বলছে এখানে সতেরোশো রিয়াল বেতন এখানকার, এখন আমি বেতন পাই এগারোশো রিয়াল, এর মধ্যে আমার খাওয়া থাকা কোম্পানি দেয়, আমার ডিউটি করি বারো ঘন্টা ভাই, আমারে বলছে আট ঘন্টা ডিউটি। এবার আপনি আমাকে বলেন, ও এখন আমি বলি আপনার সমস্যা কি তাহলে করেন, বলে যে না ভাই আমি মানসিকভাবে সুস্থ না ভাই, আমার এগারোশো রিয়েল প্ল্যান করে আমি এই এগারোশো রিয়েল বেতনের জন্য আমি ছয় লাখ টাকা খরচ করে আসছি ভাই, তাহলে আমি ছয় লাখ টাকা কত বছরে তুলবো, তারপরে আমি আমার ভবিষ্যৎ চিন্তা করব। আপনি আপনি চিন্তা করে দেখেন, আপনি এই এগারোশোর মধ্যে যদি দুশো টাকা খাওয়া বাদ দেন তার নয়শো টাকা থাকে, এই নয়শো রিয়েলের বত্রিশ দিয়ে গুণ দেন কত টাকা আসে, এটা কিছু না এই দেশে। এই যে দুশো টাকা আমি তার খাওয়া ধরছি, সে মন চাইলে বাইরে একটা ফল খাইতে পারবে না, কারণ সম্ভব না, তিন বেলা খাওয়ায় দুশো রিয়েল, দুশো, দুশো রিয়েল দিয়ে সম্ভব না। বিনীত অনুরোধ থাকবে ভাই, যথেষ্ট যাচাই বাছাই করে আসেন।
প্লিজ, মানুষ এত বেশি কষ্টে দেশে আছে, এত বেশি মানুষ আসতেছে যে বলার মতো না, ভাইরাসের মতো না। ফ্রি ভিসা, ফ্রি ভিসা, হাজার হাজার মানুষ ফ্রি ভিসায় এসে মানসিক যন্ত্রণায় ভোগে, গালি গালাজ মন্দ। আল্লাহ আমাদের সবার সবাইকে একজন একজন উপকার করার তৌফিক দেখ, এতটুকুই আশা করি।